হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখন আছি নিকলি হাওর কিশোরগঞ্জ। এখানে রাস্তাটা এত এত সুন্দর যেটা বলে বোঝানোর মতো না। আর এখানে আমি চেষ্টা করব আমার বাইকের টপ স্পিডটা চেক দেওয়ার জন্য, আমি কত পর্যন্ত top speed তুলতে পারি। আরেকটি কথা বলে রাখি, আমার বাইকের মধ্যে হালকা পরিমাণে কিছু সমস্যা আছে, সমস্যার কারণে হয়তো বা বেশি তুলতে পারবো না। তারপর আমি চেষ্টা করব কত তুলতে পারি হাইস্ট। আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, ভিডিওটা এনজয় করবেন। তার আগে আমি একটু আপনাদের রাস্তাটা দেখাই দিই। ভাই রে ভাই, রাস্তাটা এত সুন্দর রাস্তা, এই রাস্তার মধ্যে আমি বাইক কিন্তু top speed চেক দেবো এখন, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি, let's go. বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ জানে কি হয়। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা শুরু করি, let's go. বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইকের মধ্যে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা থাকার পরেও 128 পর্যন্ত তুলতে পারছি, সর্বোচ্চ তুলতে পারছি 128। যাই হোক, আমি আবার একটু পিছনের দিকে ঘুরে যাই, কারণ আমার সাথে ওইখানে একজন আমি রাইখে আসছি। 128 পর্যন্ত তুলতে পারছি ভাই, এটা কিন্তু সর্বোচ্চ তুলতে পারছি এই রাস্তার জন্য। যদি আমার বাইকের মধ্যে কোনো রকম সমস্যা না থাকতো তাহলে আমি চেষ্টা করতাম আরো অনেক বেশি তোলার জন্য। ভাই আমার বাইকের মধ্যে সমস্যা হয়েছে, বাইকের চেন স্প্রকেটে কিছু সমস্যা আছে, তারপরে বাইকের যেখানে গার্ড লক এটার মধ্যে একটু সমস্যা আছে, যার কারণে আমি আর বেশি তুলতে পারি নাই। তাছাড়া আমি আদারওয়াইজ ইনশাল্লাহ আমি 130 প্লাস তুলতে পারতাম। তারপর আমি যতটুকু চেষ্টা করছি তোলার জন্য আমি তুলতে পারছি ইনশাল্লাহ।
সর্বোচ্চ 128 তুলতে পারছি। আমার বাইকের মধ্যে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে ইনশাল্লাহ আমি আরও বেশি তুলতে পারতাম। বাইকের সমস্যা থাকার কারণে আমি আর বেশি তুলতে পারি নাই, চেষ্টা করছি তারপরে তুলতে পারতাম। আরেকটা সমস্যা আছে বা ইদানিং সমস্যা একটার পর একটা সমস্যা লাইগাই আছে। সেই সমস্যাটা কি, ওয়েট আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন আমার হাতের মধ্যে কাইড়ে গেছে ভাই, মানে দুর্ভাগ্যবশত এই হাত দিয়ে আমি 128 তুলছি। যদি হাতের মধ্যে সমস্যা না থাকতো তারপরে চেষ্টা করতাম আরো বেশি তোলার জন্য। যাই হোক, 128 পর্যন্ত তুলতে পারছি। এটা আপনাদের কার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কত সর্বোচ্চ top speed তুলতে পারছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অপেক্ষা করেন পরবর্তী নতুন কোনো এক ভিডিওর জন্য। খোদা হাফেজ।